আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, তোমরা সকলেই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি এই পর্বে তোমাদেরকে গুণ সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করা যায়, কিভাবে খুব সহজে গুণ করতে পারো সেই বিষয়টি দেখাবো। তো গুণ করতে হলে দেখো প্রথমে আমাদের নামটা জানতে হবে অবশ্যই। গুণ করতে হলে প্রথমে নামটা জানাটা খুবই জরুরি। তো দেখো নামটা জানার পরে আমাদের গুণ করতে হবে। তো তোমরা প্রায় যে সমস্যাটা করো সেটা হচ্ছে গুণ কোথায় থেকে শুরু করবো, কি করবো। দেখো চার দিয়ে এখানে গুণ্য হচ্ছে তিনশত পঁয়ষট্টি আর গুণক হলো চুরাশি, গুণক চুরাশি আর গুণক গুণ্য তিনশত পঁয়ষট্টি। তো প্রথমে এই ডান সাইড থেকে গুণ করবো, এই চার আছে না, এই চার দিয়ে পাঁচে গুণ করবো একবার, চার দিয়ে ছয় গুণ করবো একবার, চার দিয়ে তিনে গুণ করবো একবার, ঠিক আছে। এরপর এক এক ঘর কাটা দিয়ে আবার আট দিয়ে গুণ করবো। তো চার দিয়ে আমি যদি পাঁচে গুণ করি চার পাঁচা কুড়ি, কুড়ি শূন্য, হাত থাকে দুই।
শূন্য
আবার চার দিয়ে ছয় গুণ করলে চার ছয় চব্বিশ, হাতে আছে দুই, চব্বিশ আর দুই কত হয়?
হ্যাঁ
চব্বিশ হাতে ছাব্বিশ, ছাব্বিশে ছয় আবার হাতে থাকলো দুই।
সাতাশ
এরপরে তিন চার বারো আর হাতে আছে দুই, বারো আর দিয়ে চোদ্দ, ঠিক আছে না?
চোদ্দ। হ্যাঁ স্যার।
এক ঘর কাটা। এখানে তোমরা শূন্য দিতে পারো, আবার গুণ চিহ্ন দিতে পারো, তোমাদের ইচ্ছা। এরপরে এই আট দিয়ে পাঁচে গুণ করবো, আট দিয়ে ছয় গুণ করবো, আট দিয়ে তিনে গুণ করবো। তাহলে আট দিয়ে পাঁচে গুণ করলে পাঁচ আসছে চল্লিশ, চল্লিশে শূন্য, হাতে থাকে চার।
হ্যাঁ শূন্য চার
আবার আট দিয়ে ছয় গুণ করলে ছয় আসছে আটচল্লিশ, হাতে ছিল চার, তাহলে আটচল্লিশ আর চারে কত হয়?
চল্লিশ
আটচল্লিশ আর চারে বাহান্ন, বাহান্ন পাঁচ দশ দুই বাহান্ন, ঠিক আছে।
বান্ন
এই বাহান্নর দুই হাতে কত থাকে? পাঁচ থাকে।
পাঁচ থাকে
এরপরে দেখো আট দিয়ে তিনে গুণ করলে তিন আসছে চব্বিশ আর হাতে আছে পাঁচ, চব্বিশ আর পাঁচে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ঠিক আছে, দুই দশ নয় নয় উনত্রিশ।
পাঁচ ছাব্বিশ সাতাশ
এরপরে দেখো এটি কি করবে, এবার যোগ করবো। তাহলে শূন্য ছয় করতে ছয়, চার দিয়ে ছয়, নয় রেখে দশ শূন্য, হাত থেকে এক, দুই আর একে তিন, ঠিক আছে, এটি হয়ে গেল।
শূন্য ছয় ছয় দশ দুই তিন।
এরপরে দ্বিতীয়টি ঠিক একই নিয়মেই করব, আবারও সাত দিয়ে দুই গুণ, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ চার, হাতে থাকে এক।
ছয়
আবার সাত দিয়ে নয় গুণ করলে সাত নং তেষট্টি, হাতে আছে এক, তেষট্টি আর একে চৌষট্টি, চার, হাতে থাকে ছয়।
চৌষট্টি তিন ছয়
এরপরে সাত আসছে ছাপ্পান্ন, আর হাতে আছে কত? ছয় আছে হাতে, ঠিক আছে।
ছয়
ছাপ্পান্ন আর ছয় তাহলে কত হচ্ছে? ষাট, বাষট্টি, বাষট্টি,
পঁয়ষট্টি। হ্যাঁ স্যার।
বাষট্টি। এরপরে এক ঘর কাটা, পাঁচ দিয়ে দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাত থাকলো এক, হাত থাকে এক।
এক
এরপর পাঁচ নং পঁয়তাল্লিশ আর একে ছয়চল্লিশ, ছয়চল্লিশের ছয় হাতে থাকে চার, পাঁচ হচ্ছে চল্লিশ আর চারে কত? চুয়াল্লিশ, ঠিক আছে।
জি স্যার, হ্যাঁ স্যার।
চার করতে চার, চার করতে চার, ছয় দুই আট, চার ছয় দশের শূন্য, হাত থাকে এক, চার আর একে পাঁচ।
হ্যাঁ।
পাঁচ
এরপরে দেখো একই নিয়মে তিন নম্বর, আট দিয়ে সাত গুণ, আট দিয়ে তিন গুণ, আট দিয়ে সাত গুণ, তাহলে সাতাশটা কত? ছাপ্পান্ন, ছাপ্পান্ন কত পিঠে কত? পাঁচ দশ ছয়, এই ছাপ্পান্ন ছয় বসে হাতে কত থাকলো? পাঁচ। এরপরে আট দিয়ে তিনে গুণ করলে তিন আসছে কত? চব্বিশ, চব্বিশ আর পাঁচে উনত্রিশ, উনত্রিশে নয় হাতে থাকে দুই।
মাথা হচ্ছে বড় খেলা
এরপরে সাতাশটা ছাপ্পান্ন আর হাতে আছে দুই, ছাপ্পান্ন আর দুই কত? আটান্ন।
এরপরে এক ঘর কাটা, ছয় সাতে বিয়াল্লিশের দুই হাত থেকে চার, তিন ছয় আঠারো, আর হাত আছে চার, আঠারো আর চারে বাইশ, বাইশের দুই হাত থেকে দুই, ছয় সাতে বিয়াল্লিশ আর দুইয়ে চুয়াল্লিশ।
আমি আমি বাদ দিয়ে
এরপরে যোগ করবো, ছয় করতে ছয়, নয় আর দুই এগারো এক, হাতে থাকে এক, আর দুই একে তিন, তিন আট এগারো এক, হাত থাকে এক, পাঁচ একে ছয়, ছয় চার দশ, দশে শূন্য, হাত থাকলো এক, চার একে পাঁচ।
পাটা আছে নাকি সেটা দেখা যাবে।